যারা ক্যান্সারে আক্রান্ত তাদের 3 দিনে এত বড় দিয়ে যাচ্ছিল, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল।
টাটা বেল টাটা।
হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া। সো আশা করছি চিনতে পারছো, ওটা কি টাক করেছে বলে সেটাও আমাকে ভুলে গেছো। যাই হোক, তোমরা আগের ভিডিওতে আমাকে খুব ভালোবাসা দিয়েছো, আমি সো ইমপ্রেসড। মানে তোমরা যে এতটা আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, সত্যি মানে যখন আমি টাকটা করছিলাম আমার সত্যি এতটা খারাপ লাগছিল ধারণার বাইরে। বাট দেখো আমার মাথায় চুল হয়ে গেছে, দেখো গুড়ি গুড়ি। কালকে না টাকে তেল দিয়েছিলাম, কিন্তু আজকে লেবু দেবো, মানে ড্যান্ড্রফ হয়েছে, ড্যান্ড্রফের কারণে কালকে তেল দিয়েছিলাম, ড্যান্ড্রফের কারণে আমার চুলটা পড়ে যাচ্ছিলো। ইদানিং কিছুদিন ধরে আমার সাথে যা হচ্ছে না গাইজ, তোমাদেরকে বলার মতো না। আমার ইনস্টাগ্রাম উড়ে যাচ্ছে, কখনো কখনো আমার ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে। যেই ড্যান্ড্রফ আছে, শুনেছি লেবুতে নাকি ড্যান্ড্রফ যায়। সো দেখা যাক কতটা কি হয়। তোমরা দেখো না গত 2-3 দিনে আমার কিভাবে চুল গজিয়েছে, পুরো কালো হয়ে গেছে। Wow silky. লেবু তো চলে যাচ্ছে এভাবে শরৎ শরৎ করে। তো গাইজ মাথায় লেবু নেওয়া হয়ে গেছে, আর এখন আমি এই পাতাগুলোকে বাটবো। তো চলো এই পাতার রস। ও মামা, উনি একটা মহিলা বলেছে কি, এই দিতি নারকেল তেল দিতে বলেছে।
এই পাতার মধ্যে?
হ্যাঁ, কাছে নারকেল তেল দিলি নাকি ভালো হয়।
না।
আরে তো গুঁড়ো গুঁড়ো চুল আসলো কোথা থেকে? আমার টাকের চুলটা এখনো ছোটই রয়েছে।
তাহলে টাকের থেকে উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চুপ করা, ছাগলের চুল। আর আমার জন্য তোমরা কষ্ট পেও না, ঠিক আছে? এটা কষ্টের জন্য কাটিনি, কিন্তু একটু তো কষ্ট হতোই যে কেটে ফেলবো এত বড় বড় চুল। 2-3 দিন ধরে ভেবেছি, তারপরে কেটেছি। কি বলবো, মানে এক্সপ্লেন করতে পারছি না ঠিকভাবে তোমাদেরকে। রাগ হয়ে গেছিলো আমার ইনফ্যাক্ট, পাশাপাশি মানে জানি না কেন কি ভূত চেপেছে, চুল কেটে ফেলতে হবে, কেটে ফেলতে হবে বাস। আর তোমরা টাকের ফুল ভিডিও চাইছিলে, আমি ফুল ভিডিওটা সেন্ড করে দেবো, তো তোমরা দেখে নিও। মানে এত লং ভিডিও তো দেওয়া যায় না, ওর জন্য এডিট করে দিয়েছিলাম, অনেকটা কেটে কেটে দিয়েছিলাম। কিন্তু তোমরা বারবার অনেকে লিখেছো যে ফুল ভিডিও দাও, ফুল ভিডিও দাও। তোমরাও হাসবে আমার ভিডিও দেখলে। আমার নিজেরই খুব হাসি পাচ্ছিল, মানে ক্যামেরা ওপেন থাকলে না আর যাই হোক না কেন, মানে এত সহজে চোখে জল আসে না, পসিবল না।
খুব কষ্ট না পেলে চোখে জল আসবে না। তাও তো আমি কান্না করছিলাম, তোমরা এটা দেখতে পারো নি নাকি? আমি কান্না করছিলাম আর চোখগুলো লাল হয়েছিল। এই দেখো লাইট হয়ে যাচ্ছে, ও এতটা ই হয়েছে, ইনাফ আমার টাকের জন্য। কে কে রং খেলবে চলে আসো। এই দেখো ব্ল্যাক কালার লাগিয়ে দেবো, এটা এমনই কালার কি বলবো। আর যাদের লং লং চুল না, তারাও এটা ইউজ করতে পারে, এটা কালো হয় চুলটা। শ্যাম্পুটা করে নিই, তারপরে এটা দেবো। এসো এসো এসো। হাসি পাচ্ছে বলতে, বাট টাকে গাইস কিভাবে শ্যাম্পু করে কে জানে, বাট এটা ফিল হবে আজকে। মানে টাকে কিভাবে, ছোটবেলায় তো অনেক টাকমাক করেছি, কিন্তু মানে এত বড় হয়ে যায় টাকটা। দেখা যাক কেমন লাগে আর কি, তোমরাও দেখো এটা। আমার তো প্রথম দিন অদ্ভুত লাগছিল যে আমার মাথায় চুল কোথায় গেল, মানে I am very অবাক হয়ে গেছিলাম। টাকে শ্যাম্পু করবো আজকে আমি। এই গান মনে। তোমরা কিন্তু খুব সুন্দর কথা মিলিয়ে কমেন্ট করতে পারো, কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। সো নেক্সট আমি যে ভিডিওটা করব না, তো এই কমেন্টগুলো খুব সুন্দরভাবে রিপ্লাই করবো, কারণ সত্যি কমেন্টগুলো খুব ভালো লেগেছে। অনেকে বলেছো যে কেন কি কষ্ট হয়েছে, এ হয়েছে তা হয়েছে, তুমি কেন টাক করলে, কিসের জন্য করলে। এই ভিডিওতে তো তোমরা এটা জেনে যাচ্ছ যে আমি কেন টাক করেছি, তেমন কোনোই ব্যাপার না। বাট নেক্সট ভিডিওতে আমি সববার রিপ্লাই করব। অনেকে বলছো যে রিপ্লাই দাও রিপ্লাই দাও, সবাইকে আমি রিপ্লাই করে দেবো। এই হচ্ছে না কেন আজকে, অন্যদিন নিয়ে তো ভালো হয়, এরকম চলে যাচ্ছে কেন?
জল দিছিস?
না তো ওই পাতা সহকারে বাটলি হয়, আমার কপালটাই বাজে হয়ে গেল তো, বুঝেছো? ওই পাতা সহকারে বাটলি কি হয়, ওই কালকে দিলাম না, ঘুরাই ঘুরাই দেওয়া যায়, আর এইটা জলের মতো সরাত করে চলে যাচ্ছে। এইভাবে নিতে হবে, কিছু করার নেই। আমার হাতটা পুরো এখন বাজে হয়ে যাবে, দেখো মনে হবে রং খেলেছি তাই মনে হবে।
এই টাক বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে। আর মেন কথা চুল উঠে গেছে না, 3 দিনের ইয়ে দেখো এত হয়ে গেছে। টাক মাথা ভেল দিয়ে দেবো।
টাটা বেল টাটা তোল টাটাই বিয়ে দিব।
যাই বলো তাই বলো, যেদিনকে আমি টাক করেছিলাম না, আমার মাথাটা এত চকচক করছিল ধারণার বাইরে, আর মুখের থেকে আর টাক গ্লেজ দিচ্ছিল। সিরিয়াসলি বলছি, ফুল ভিডিওটা চেক করবা, ফুল ভিডিওতে বুঝতে পারবা কিরকম গ্লো দিচ্ছিল টাকটা। আর আমার টাকে না জ্বলে পুড়ে যাচ্ছিলো, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছিলো। এই যে এইভাবে করে ই করতে হতো। আমার দিদি এখান থেকে উল্টোভাবে নিয়েছে, এখানে বেশি ই হয়ে গেছিলো, জ্বলে গেছিলো। আমি চাইলে তো চুল ছোট করে ফেলতে পারতাম। আমি চাইলে এই যে একবার এত অবধি করেছিলাম, সবাই বলতো যে কি ফ্যান্সি ফ্যাশন, কি ফ্যাশনের জন্য মাজার নিচে চুল ছিল সেটা কেটে ফেলেছে এমন এমন, ঠিক আছে। মানে ভাবতে অবাক লাগে। একদিন তো এমন হয়ে গেছিলো যে আমি সামনে দাঁড়িয়ে আছি আর আমার দিদির কাছে এসে একটা মহিলা বলছে যে এই মেয়েটার কত বড় বড় চুল ছিল আর এই মেয়েটা কেটে এত ছোট ছোট করে ফেলেছে, কি ফ্যাশন মেয়েটা, ঠিক আছে। আর আমার দিদি চুপচাপ শুনছে, শোনার পরে বলে কি ওইটা আমার বোন হয়। আর মহিলাটা সঙ্গে সঙ্গে গলাটা নরম করে বলছে যে না, মেয়েটার চুলগুলো খুব সুন্দর ছিল, মানে কেন কেটে ফেললো যে, চুলগুলো তো বড় বড় ছিল, ঠিক আছে। তো হ্যাঁ, আমিও ভাবিনি যে আমার দিদি সত্যি কেটে ফেলবে, মানে কিরকম যে কি হয়ে গেল, কি রিয়াকশানে, অদ্ভুত। এখন ভাবলেই হাসি পাই, বাট কোনো আফসোস নেই। চুল একদম হালকা হয়ে গেছিলো তো, ওর জন্য কোনো আফসোস নেই। দেখা যাক চুল এবার কেমন হয়। অনেকে হয়তো ভিডিও দেখে এটা ভাববে যে টাক পোকে ধরেছে বা কিছু। আমাকে সামনাসামনি 2-3 জন বলেছে যে তোর কি এটা হয়েছিল এমন এমন। ওরকম কিচ্ছু না, কোনো টাক পোকে খেলে কি এরকম হতো চুলটা? ভালো করে দেখো তোমরা। মানে এটাকে ইয়ার্কি বিশেষও ধরতে পারো, আবার সিরিয়াসও ধরতে পারো, মানে দুটোই, ক্যাজুয়ালও ছিলাম আবার আনক্যাজুয়ালও ছিলাম। মানে এরকম করতে করতে চুলটা কেটে ফেলেছি। ঘাড় অব্দিও ইনাফ ছিল, এখন অত ছোট ছোট চুল আমারও পছন্দ না। তাই দিদিকে পরে বললাম যে দে কেটেই দে, পুরো টাকি করে দে। টাকি করে দিল পুরো। দেখো না 3 দিনে এত বড় বড় চুল হয়ে গেছে, চুল হয়ে যাবে। তো গাইস চলো দেখো পুরো টাকে ই করে দিয়েছি আমি, এটাকে লাগিয়ে দিই, এটা এবার শুকাবে, তারপরে এটাকে ই করতে হবে, ধুতে হবে।
সো গাইজ দেখো মাথায় পুরোপুরি নেওয়া হয়ে গেছে। সো এই ভিডিওটা এত পর্যন্ত। এই ভিডিওটা কেমন এনজয় করেছো কি না করেছো আমি জানি না, বাট এরপরে যে নেক্সট ভিডিওটা আসতে চলেছে তোমাদেরই কমেন্টের ভিডিও, সিরিয়াসলি বলছি 100% যে তোমরা খুব এনজয় করবে। মানে এমন এমন কমেন্ট করেছো, এমন ভালো ভালো কমেন্ট না, মানে ওগুলো শুনলেই মানে ভালো লাগবে। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বাই।